হঠাৎ করেই তারা অতর্কিতভাবে হামলা চালাইলো, এই লোহা দিয়ে সবাইকে পিটানো শুরু করলো। আট দশজন মিলে আমাকে ওরা মারছে। মারতে আমাকে তো রাস্তার মধ্যে শোয়াই ফেললো, একদম সাপের মতো গড়ায় গড়ায় পিটতেছিল।
দর্শক মণ্ডলী, কি নির্মম, কি নিষ্ঠুর, কি নির্দয়, কি পাশবিক, কি বর্বর, একবার চিন্তা করুন। ছাত্ররা গিয়েছিল সমন্বয়কদের উদ্ধার করার জন্য সচিবালয়ে, সেখানে আনসার বাহিনী, আন্দোলনরত আনসার বাহিনী কিভাবে নিষ্ঠুরভাবে ছাত্রদেরকে পিটিয়েছিল তারই বর্ণনা দিচ্ছে এক প্রত্যক্ষদর্শী, এবং যাকে বেধড়ক পেটানো হয়েছিল, মাজার বেল্ট খুলে, আনসারদের বেল্ট খুলে সে বেল্ট দিয়ে পিটিয়ে রাস্তায় ফেলে দিয়ে পরবর্তীতে বুটের আঘাতে তাকে মাটির সাথে পিষে দিতে চেয়েছিল সেই আনসার বাহিনী। দর্শক মণ্ডলী, এমনই ভাবে বর্ণনা দিচ্ছে একজন আহত ছাত্র। আজকের এই ভিডিওতে সেই ভাইয়ের মুখ থেকে আপনাদের কিছু কথা শোনাবো। তাছাড়া সর্বশেষ আনসারদের কি অবস্থা সেটা নিয়ে কিছু বিস্তারিত বর্ণনা আছে। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুমতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আনসার বাহিনী তাদের দাবি আদায় করতে গিয়ে হঠাৎ করে ছাত্রদের উপরে চড়াও হয় এবং তার ফলে তারা ছাত্রদের উপরে আক্রমণ শুরু করে, কেউ কেউ গুলি করে এবং ছাত্রদেরকে যেখানেই পায় তারা বেধড়ক মারপিট করে ছাত্রদের। দর্শক মণ্ডলী, পরবর্তীতে পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী যেয়ে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, কিন্তু তার পূর্বেই আনসাররা তাদের কাজকর্ম সেরে ফেলে, ছাত্রদের উপরে নির্মম নির্যাতন করে। চল্লিশের অধিক ছাত্র আহত হয়। তার ভিতরে ঢাকা ইউনিভার্সিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনিও কিন্তু ছিলেন এবং তার অবস্থা এতটাই আশঙ্কাজনক ছিল যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে রাখা যায়নি, পরবর্তীতে সিএমএইচ হাসপাতালে তাকে স্থানান্তর করা হয়। দর্শক মণ্ডলী, সর্বশেষ আমি একটি নিউজ দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে সিএমএইচ হাসপাতালে বিমান বাহিনীর প্রধান হাসনাত আব্দুল্লাহকে দেখতে গিয়েছে। দর্শক মণ্ডলী, তার অবস্থা আগের থেকে একটু ভালো, এটাই শুধু একটা গুড নিউজ বলতে চাই। তবে আনসার বাহিনী যে এত বড় একটা নারকীয় আক্রমণ চালালো, হামলা চালালো ছাত্রদের উপর তাদের দাবি আদায়ের জন্য, এটাকে অবশ্যই আমি নিন্দা জানাচ্ছি। এ ধরনের কাজ তাদের করা কোনোভাবেই উচিত হয়নি। দর্শক মণ্ডলী, ওই দিন ছাত্রদের উপর কিভাবে হামলা চালানো হয়েছিল, কিভাবে ছাত্রদেরকে নির্যাতন করা হয়েছিল, মারা হয়েছিল, বুট দিয়ে তাদেরকে মাটির সাথে পিষে দিয়ে দেওয়ার চিন্তা করছিল সে আনসার বাহিনী, একজন ছাত্রের মুখ থেকে চলুন আমরা একটু শুনে আসি।
সবাই টিএসসিতে আমরা গেলাম, ভাবলাম যে এইরকম দেশে একটা ক্রান্তিকালীন মুহূর্ত যেখানে বন্যা কবলিত অঞ্চলের মানুষ মারা যাচ্ছে না খেয়ে, এই সময় তারা চার পাঁচ দিন ধরে আন্দোলন করতেছে। সচিবালয়ের মতো একটা জায়গায় যে তারা যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয় সেই জায়গাটা তারা অবরুদ্ধ করে রাখছে। সবাই মিছিল নিয়ে সচিবালয়ের দিকে গেলাম। তারপর মিছিলের একদম সামনে ছিলাম আমি, আমাদের সাথে ছিল আমাদের আব্দুল কাদের সমন্বয়ক যে কারফিউ চলাকালীন নয় দফা দাবি ঘোষণা করছিল, তো ওই আব্দুল কাদের সহ আমি সহ মিছিলটা নিয়ে যখন গেলাম সামনে, সবাইকে আমরা বলছিলাম যে আপনারা এখানে আর অবস্থান করেন না, আপনারা চলে যান, আপনাদের দাবি তো মেনে নেওয়া হয়েছে, আপনারা চলে যান এখান থেকে। শুধু এটুকুই বলছিলাম। ওইখানের সাথে বিজিবি ছিল, পুলিশ ছিল, ওনারা দেখছে। হঠাৎ করেই তারা অতর্কিতভাবে হামলা চালায়। আমরা যারা সামনে কয়, আমাদের হাতে কিন্তু কিছুই ছিল না, আমরা পুরোপুরি নিজ, আমরা এখানে মারামারি করতে যাইনি। হামলা চালাইছে মানে ওদের হাতে যে কোমর বেল্ট পরে, বেল্টের মাথায় কিন্তু লোহা থাকে, এই লোহা দিয়ে সবাইকে পিটানো শুরু করলো। আমরা তখন আমাদের মিছিলের পুরোপুরি অংশ যায় পৌঁছায়নি। আমরা সামনে গিয়ে যখন ওই যারা ছিলাম তাদেরকে এভাবে ওরা মারধর শুরু করলো। মারতে মারতে আমাকে তো মাঠ এই রাস্তার মধ্যে শোয়াই ফেললো, একদম সাপের মতো গড়ায় গড়ায় পিটতেছিল। আট দশজন মিলে আমাকে ওরা মারছে। আমি যখন বুঝতে পারলাম যে আমি পড়ে থাকলে মনে হয় আমাকে মেরেই ফেলবে, তখন আমি একটু উঠে একটু সামনে একটু দৌড়ে আসলাম। তখন আমাদের ছাত্র ভাইরা আমাকে দৌড়ে ঢাকা মেডিকেল আস নিয়ে আসলো। ঢাকা মেডিকেল আনার পরে আমি দেখলাম যে এক একের পর এক সবাই এরকম রক্তাক্ত অবস্থায় আসতেছে, কারো মাথা ফাটা, তার কারো চেহারা মানে মুখ পিঠে আঘাত, আমার পিঠও প্রচণ্ড আঘাত করছে, আমাকে ফেলে বুট দিয়ে ইচ্ছা মতো লাথি দিছে তারা, তারপরে বেল দিয়ে পিটাইছে। এই আনসার বাহিনীকে দ্রুত চিহ্নিত করে তাদেরকে দ্রুত বিচার আওতায় আনতে হবে। এর মধ্যে যারা অত্যাচারী ছিল, যারা যেরকম হামলা করেছে, যারা এরকম বিভিন্ন দল থেকে অনুপ্রবেশকারী ছিল, তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার ব্যবস্থা করতে হবে।
দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই আনসার বাহিনী তাদের স্বার্থ হাসিলের জন্য কিভাবে নির্দয়ভাবে অমানবিক পাশবিক নির্যাতন চালিয়েছিল ছাত্র ভাইদের উপর। দর্শক মণ্ডলী, পরবর্তীতে এই আনসারদের বিরুদ্ধে কিন্তু স্টেপ নেওয়া হয়েছে। আমি নিউজে দেখলাম ছিয়ানব্বই জন আনসারদেরকে বহিষ্কার আদেশের জন্য সুপারিশ দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের চাকরিচ্যুতের জন্য সুপারিশ দেওয়া হয়েছে। যারা কুমিল্লা রেঞ্জে ছিল সেখানে তারা তারা মূলত সেখানকার উপরের আদেশ অমান্য করে তারা এই আন্দোলনে যোগদান করেছিল, তাদেরকে বিদ্রোহী ঘোষণা করা হয়েছে। এই কারণে তাদের চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। দর্শক মণ্ডলী, পরবর্তীতে আরও তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, কারণ তারা যে কাজটি করেছে সেটা অবশ্যই ঘৃণ্য এবং জঘন্য কাজ, এটা বলতেই হবে। কারণ এখন বাংলাদেশে বন্যার্তদের জন্য মানুষ সবাই সহায়তার জন্য চেষ্টা করছে, তারা বন্যার্তদের পাশে না দাঁড়িয়ে এই ক্রান্তি লগ্ন মুহূর্তে তারা তাদের নিজের দাবি দেওয়ার জন্য দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছিল। দর্শক মণ্ডলী, ভিডিওটা আমি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।